জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
সত্যি বলতে আমি একটু কনফিউজড ভাই, মানে প্রথম গানটা আসলে ভালো গায়নি, আপনি ভালো গান নাই প্রথম গানটা, সত্যি কথা। হ্যাঁ, কিন্তু পরের গানটা মানে যদি আমরা ভয়েস টোনের কথা চিন্তা করি, এই লোকটার ভয়েস টোনটা কিন্তু সুন্দর। সুন্দর।
আসসালামু আলাইকুম, আমি আসছি নওগাঁ থেকে, আমার নাম নাহিদ হাসান মুগ্ধ। গান বলার জন্য জনমে জনমে তোমার আরো চাই না। জি,
এমনভাবে গান যেন আপনার গান শুনে আমরা মুগ্ধ হয়ে যাই।
ইমরান মাহমুদ স্যার ও কোনা ম্যাম।
আচ্ছা, ইমরান মাহমুদুল স্যার।
ইমরান মাহমুদ স্যার।
মাহমুদুল, জি ঠিক আছে।
জি
জনমে জনমে তোমার গোছাই, মরণেও পাই যেন পারে, সখী তোমারে বাঁধিব তোমারই থাকিব।
হ্যালো, আপনাকে অনেক শিখতে হবে। আপনার কথা ভুল, স্কোর ভুল, আপনি আরেকটু শিখে আসুন। আর কি শুনবো, কথা ঠিক হবে না।
স্যার আরেকটা যদি সুযোগ দেন।
মানে ধরাই দিই, যেমন আপনি বলছেন জনমে জনমে, কথাটা জনমে জনমে, আর তোমারে গো চাই, চাই ক্ষেত্রে আমরা ফোকের ক্ষেত্রে বলি, আধুনিক গান তো, জনমে জনমে তোমারে গো চাই।
কথা তো বেশি।
জি স্যার, আরেকটা কন্টিনিউ করি, আরেকটা।
ও ঠিক আছে, শুনি এটা শুনি।
জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি, আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি, আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
লোহা যেমন পরে কামার, আমি তেমন পুরি। আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি, তুই হইয়া কামারি। লোহা যেমন পরে কামার, আমি তেমন পুরি। আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি, তুই হইয়া কামারি।
আকাশ বলো।
সত্যি বলতে আমি একটু কনফিউজড ভাই, মানে প্রথম গানটা আসলে ভালো গায়নি, আপনি ভালো গান নাই প্রথম গানটা, সত্যি কথা এটা। হ্যাঁ, কিন্তু পরের গানটা মানে যদি আমরা ভয়েস টোনের কথা চিন্তা করি, এই লোকটার ভয়েস টোনটা কিন্তু সুন্দর না, যখন হাই নোটগুলোতে টাচ করতেছে খুব সুন্দর ভয়েস টোন।
সুন্দর যাচ্ছিল,
প্রথম গানে উচ্চারণে সমস্যা হলেও পরের গানে ওই ওইরকম ভাবে আমি মানে প্রথম পরের গানটা যখন প্রথম থেকে ধরলেন তখনও ভালো লাগে নাই, কিন্তু যখন গানের মধ্যে আস্তে আস্তে ঢুকে গেলেন না, তখন থেকে একটু একটু ভালো লাগতে শুরু করলাম আমার।
জি জি জি,
এই জন্য আমি কনফিউজড হয়ে গেলাম। এবার আপনাদের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে।
তাল তালের দিকে একটু খেয়াল রাখা উচিত।
হ্যাঁ,
জি স্যার। আমার মনে হয়, হ্যাঁ, আমার মনে হয় একটু চর্চায় থাকলে আপনার নেক্সট টাইম ইনশাআল্লাহ।
ধরা ছাড়াটার ব্যাপারে
বাট তোমার গলার মানে টোনটা মাসা।
নিশ্চয়ই সুন্দর টোন, আপনি মানে হতাশ হওয়ার কিছু নাই। আজকে হলো না বলো কিছু হবে না এমন কিছু না ভাই, এটা থেকে আপনি আরো সুন্দর করে আসবেন।
গানের বিষয়ে, গান সিলেকশনের বিষয়ে যেটা ভালো গাইতে পারবো সেরকম গানই
সবসময় সিলেক্ট করা উচিত।
আমার গলায় যেটা যায়, আমি যেটা ভালো পাই সেরকম গানই সিলেক্ট করা উচিত। ঠিক আছে, thank you, আপনার জন্য দোয়া রইল।
দোয়া রইল ভাই, আপনি নেক্সট টাইম আরো শক্তিশালী হয়ে ফিরবেন আমাদের মাঝে। জি ধন্যবাদ। জি ভাই, ওকে।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।